22শে জানুয়ারি অযোধ্যায় প্রতিষ্ঠিত হয়েছে রামলালার মূর্তি এবং সেই মূর্তিতে সেই দিনই হয়েছে প্রাণ প্রতিষ্ঠা। কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলাল্লার, তবে তার পাশে তার ভাই লক্ষণ, সীতা কেন নেই? আর তাছাড়া রাম ভক্ত হনুমানই বা গেলেন কোথায়? এই সব কিছু নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। 14 বছর বনবাসের পর যখন শ্রীরামচন্দ্র বনবাস থেকে তার অযোধ্যায় ফিরেছিলেন, তখন কিন্তু তিনি একা ফেরেননি, ফিরেছিলেন তার ভাই লক্ষণ এবং পত্নী সীতাকে সঙ্গে নিয়ে। কিন্তু এখানেও ঘটেছিল এক বিপাক। সেদিনই ছিল তার রাজ্যাভিষেক এবং রাজ্যাভিষেকের সময় তার প্রজারা সীতাকে মেনে নিতে চায়নি, কারণ অশোক বাটিকায় নাকি বহুদিন ছিলেন সীতা সেখানে। সেই জন্য সবার মনে প্রশ্ন ছিল সীতা নাকি অপবিত্র। সেই পবিত্রতার প্রমাণ দিতে গিয়েই সীতাকে দিতে হয়েছিল অগ্নি পরীক্ষা। আর এই অগ্নি পরীক্ষার জেরেই সীতা পাতালে প্রবেশ করেছিল। এই পাতালে প্রবেশ করার পর শ্রীরামচন্দ্র এবং তার ভাই একা হয়ে গিয়েছিলেন। কিন্তু তারপর তার আগেও ঘটেছিল আর একটি ঘটনা। 14 বছর বনবাসে থেকে থেকে লক্ষণ যখন তার ভ্রাতা এবং তার বৌদিকে রক্ষা করার জন্য নিদ্রাবিহীন ছিলেন, তখন নিদ্রা দেবী এসে লক্ষণকে ধরতে চেয়েছিলেন, কারণ নিদ্রার জন্য। তখন লক্ষণ বলেছিল যে আমি এই 14 বছর জেগে কাটাতে চাই, কারণ আমি আমার দাদা এবং বৌদিকে রক্ষা করতে চাই। তাই 14 বছর লক্ষণ জেগে কাটিয়েছিল। এর পরিবর্তে নিদ্রা দেবী লক্ষণকে বলেছিল যে যেদিনই এই 14 বছরের বনবাস শেষ করে তারা অযোধ্যায় ফিরবে, ঠিক সেই দিন তৎক্ষণাৎ লক্ষণের নিদ্রা জড়াবে। আর ঠিক সেরকমই হলো। 14 বছর বনবাসে কাটার পর যখন তারা অযোধ্যায় প্রবেশ করলেন, সেই মুহূর্তে লক্ষণ নিদ্রা আচ্ছন্ন হয়ে পড়েছিল। আর এই সব কিছুই শোনা যায় কিন্তু পৌরাণিক কথাগুলিতে। তবে কিন্তু অযোধ্যায় ram lalla ফিরেছে, শ্রী রামচন্দ্র কিন্তু নয়। ram lalla বলতে এখানে একজন বালক রামচন্দ্রের কথা বলা হয়েছে, মানে শিশু রামচন্দ্রের কথা। আর শিশুর সময় যেহেতু তার কোনো স্ত্রী ছিল না, তাই এখানে সীতাকে আনা হয়নি। মানে এখানে কিন্তু মূর্তিটি সিয়ারামের মূর্তি নয়, রাম লাল্লার মূর্তি। তাই সেখানে লক্ষণেরও কোনো প্রতিচ্ছবি নেই, কারণ এখানে 14 বছরের পর কিন্তু তারা তিনজন মিলে একসঙ্গে ফেরেনি। এখানে শুধুমাত্র প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলাল্লারই, সেই জন্যই মূর্তিটি রামলাল্লার। এবং যদি অনেকে জানতে চায় যে মূর্তিটি তবে কালো কেন, শ্রীরামচন্দ্র তো যেহেতু বিষ্ণুর অবতার, তাই তার গায়ের রং তো ছিল নীল, তাহলে কালো কি করে হলো? কারণ রামলাল্লার অযোধ্যায় প্রতিষ্ঠিত মূর্তিটি ছিল একটি শিলা দিয়ে তৈরি, যে শিলাটিকে শ্যাম শিলা বলা হয়। ভগবান রাম, ভগবান কৃষ্ণ, ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তাই ভগবান বিষ্ণু, ভগবান রাম এবং ভগবান কৃষ্ণের মূর্তিগুলি শ্যাম শিলার থেকে তৈরি করা হয়।
ram lalla র মূর্তিও তৈরি করা হয়েছে শ্যাম শিলা থেকে, এই কারণেই এই মূর্তির রং কালো। বাল্মীকি Ramayan এও ram lalla র শ্যামল রূপের Pouranikkotha উল্লেখ করা আছে। এই কারণে ভগবান রামের মূর্তি কালো পাথরের তৈরি। এখন ভগবান রাম অযোধ্যায় উপবিষ্ট হয়েছেন এবং ram lalla র মূর্তি নিয়ে সর্বত্র সমালোচনা চলছে। সবাই তার রূপ দেখে মুগ্ধ। এটা বিশ্বাস করা হয় যে শ্যামশিলা প্রায় 1000 বছরেরও কোনো পরিবর্তন হবে না। হিন্দু আচার অনুষ্ঠানের সময় দুধ, জল, হলুদ, কুমকুম প্রভৃতি পদার্থ পাথরের ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না, তাতে মূর্তিটি দীর্ঘদিন বহু বছর পর্যন্ত অটুট থাকতে পারে। আসলে অযোধ্যার জমি নিয়ে যখন দীর্ঘদিন মামলা চলছিল, সেই খাতাতে নাম ছিল শিশুরূপের রামচন্দ্রের। আইনের চোখে তিনি নাবালক ছিলেন, তাই অযোধ্যার মামলায় প্রথমে ram lalla র প্রতিনিধিত্ব করতেন বিশ্ব হিন্দু পরিষদের তৎকালীন কার্যকারী সভাপতি দেবকীনন্দন আগরওয়াল। 1989 সালে তার হাত ধরেই ram lalla র মামলা শুরু হয়। এদিকে তুলসীদাসের রচিত রামচরিতমানস জানাচ্ছে, সীতার বয়স যখন 18 তখন রামচন্দ্রের বয়স 27। অতএব শিশুরামের ক্ষেত্রে বিয়ের প্রশ্নই আসছে না। আর সেই কারণেই রাম মন্দিরের গর্ভগৃহ সীতার দেখা পাওয়া যাবে না বলেই জানিয়েছেন রাম মন্দির কর্তৃপক্ষ। আশা করি আজকের বিষয়বস্তুটি সকলেরই নজর কাড়া হয়েছে। তাই রাধে রাধে।